এরে ভাই সাহেব, ও আমার আধার কার্ড একটা কারেকশন করাইতাম আসলাম, এনে কোন জায়গা কারেকশন করাও?
ও ভাই স্যার। আচ্ছা, ও তো তারা দোকান আছে এসআর কম্পিউটার, ও তো তারা।
ও ও ওটা অনেকে হাত করিলে এতে আইন ভাই সাহেব,
হয়, ঠিক আছে।
আপনি আধার কার্ড কারেকশন করেন।
জি জি, আধার কার্ড তো কারেকশন কিতা বল আপনার এটা?
এটা ওই যে আমার দেখুন তো ভোটার I কার্ডের লগে আর এটার লগে মিল নাই। আপনি দেখুন ওগু খিতা বেড়া, হ্যাঁ, যেখানে যাই তারা কয় মানে এটার লগে এটার মিল নাই।
এটা তো ভোটার আইডি, এটা হয়ে গেছে আপনার আসামের অ্যাড্রেসে, আর আধার কার্ড তো কর্ণাটকের অ্যাড্রেস দেখি।
আচ্ছা,
আর
ওই দেখো কেন,
মোটামুটি অ্যাড্রেস কারেকশনও তো ভোটার আইডি দিয়ে আধার কার্ড করাও লাগে বিশেষ করে। তবে এটা হান্ড্রেড পার্সেন্ট কোনো গ্যারান্টি দিতাম পারি না, ওইতো পারে নাও হইতে পারে, কারণ যে স্টেটটা পড়ে গেছে গিয়া অন্য স্টেট আর কি, আমরা রাজ্য বদলাইল টোটাল, এর লাগিয়া সিওরিটি হইতাম পারি না কতটুকু হইব না হইব।
হ্যাঁ বদলাই বদলাই
আশা হয়ে যেত আমার একটা আশা,
আমার ওটা করিয়া দেই না। ইচ্ছা বুঝছেন না, কারণ আপনার লাইন দ্বারা জানা আছে, নিজে তো বুঝিয়ান না, আর লেখাপড়াও তো বেশি জানি না।
এটা গ্যারান্টি দিতাম পারি না তার লাগে আর কি। ডাইরেক্ট আধার সেন্টারও যদি নইতো তে মোটামুটি একটা ফেস করা যায়। আর অনলাইনে করলে তো ফিস জমা দেওয়া লাগে, দিয়া করা লাগে। আপনার ফিসে হয়েছে খরচ মোটামুটি
খরচ কত লাগবো?
খরচ তো দেখুন, আধার কার্ড কারেকশন করলে এমনি তো ফিস পঞ্চাশ টাকা কাটিলে হয়, আর আমরা খাবার মাঝে আরো পঞ্চাশ টাকা লই আছে, আপনার পঞ্চাশ টাকাও দিবা, পঞ্চাশ আর খরচ হবে ফিস পঞ্চাশ, মানে একশো টাকা খরচ হইলে দিব আপনার।
একশো টাকা না? আচ্ছা, একশো টাকা আমি দিয়ার।
জি জি,
আচ্ছা, মানে কেমন দিন লাগবো?
এটা তো দেখেন, এটা আধার সেন্টারও যদি করেন কোনো সময় চার পাঁচ মাস ছয় মাস হলা যায় গিয়া, মোটামুটি এক দুই মাস আড়াই মাস পরে একবার আপনি চেক করে দেখবা হইলো কি না হইলো আর কি।
ঠিক, আচ্ছা আচ্ছা,
আমি রিসিটও দিব আপনারে।
তো আমার কাজটা করবেন।
আচ্ছা ঠিক আছে, আপনি দাঁড়াইন একটা মিনিট। আপনার মোবাইলে একটা ওটিপি গেছে দেখুন, মোবাইল আমার দিলেন
হুম, না আমি দেখতাম না, আপনি দেখুন, আমি দেখিয়া কইতামও পারতাম।
হুম, ওটিপির খাম হয়ে গেছে। আপনার একশো টাকা খরচ হয়েছে। আচ্ছা রিসিট আমি দিয়ে আপনারে। ও রিসিট আপনার এক দুই মাস পরে আপনি যে কোনো এক কম্পিউটার দোকানও চেক করলে পারবা, চেক করলে আর একশো টাকা খরচ হয়েছে।
খবর করতাম।
স্যারের নম্বর আছে, যে সেখানে চেক করলে পারবা, বা জানডা মানুষ হইলে মোবাইল দিয়ে চেক করতে পারবা।
আচ্ছা, আমি যদি এদিকে আওয়া পড়ে আপনার অনুভব বুঝছেন না,
হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই, অসুবিধা নেই। আমি চেক করলে তো আপনার ফ্রি চেক করে দিব।
ওই আপনার অনুভব দিম। আচ্ছা, আমার ডকুমেন্ট ওটাই দিলে
জি জি জি, ও আপনার ভোটার আইডি আর ও আধার কার্ড।
তে আই গিয়া।
হুম ঠিক আছে। আচ্ছা ইয়ে করবা, যাই জরুরতে আইবা, অসুবিধা নাই, অনলাইনের কাজ কেন করতে পারবা।
আচ্ছা আই, আচ্ছা মোটামুটি একটু দূরে পড়ে গেছে আর কি, আল্লাহ গিয়া আই মই।
হুম হুম।
এ রে বাপন ভাই, পয়সা তোলার দরকার আসলো, তো এটিএম আছে নি কোনো
হুম, আচ্ছা, এটিএম নাই, আধার কার্ড দিয়ে পারবা। কত দোকান আছে।
খান থেকে? চলো ওটাই দেখি গিয়া।
ভাই সাহেব, আপনার এখানে আধার দিয়ে পয়সা উঠানো যায়নি?
জি জি জি
পুরা পয়সা উঠাইতাম আসলো, আমি এটিএম এ গু ফাউরি আইছি আর রাস্তা কোনো পয়সা জরুরত পড়ে গেছে গিয়া।
হইব। আধার কার্ড দিয়ে উঠাইলে এক্সট্রা আমরা চার্জ দেওয়া লাগে দশ পনেরো টাকা।
আচ্ছা হইব, টাকা পাঁচ হাজার আমারে দিবা।
আচ্ছা হইব, টাকা বেশি দিবা আর কি।
আচ্ছা হইব, ঠিক আছে। আপনার এই সাইডে মনে এটিএম নাই?
আসলো, এটা তো চলে না, লাগে উঠে গেছে।
হ,
ফিঙ্গার হবো মারেন চাই, ও না ফিঙ্গার লাগাই।
দেখা গো মারলে হইব নি?
জি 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 লাগাই।
আচ্ছা দেখুন চেন হইব নি?
জি স্যার,
তো ওই গেছে বুঝা যান না নি?
জি জি
আমি আর তো চিন্তা করছিলাম কই আধার দি হাসাও উঠে নি না হুদ্দাও কই না খালি মানুষ।
পাঁচ হাজার তুলেছি আপনার।
জি
ও ন সই মারা লাগে। ও আপনার পয়সা
জি আচ্ছা আর আই ভাই সাহেব।
ওন থেকে আমি খাটিয়ে রাখছি বিশ টাকা।
আচ্ছা ওই বই বই অসুবিধা নাই, ও তো বিপদে হেল্প হয়েছে।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে,
পাক্কা কয়দিন হয়েছে আধার কার্ড ওগু কারেকশন করাইছিলাম, ওগু ওইল নি আজকে দেখে যাই গিয়ে আইলাম যখন।
তাহলে আমরা আই না নি?
জি
আচ্ছা, আমি ওই যে তিন মাস আগে আধার কার্ড একটা,
এক মিনিট যাও। জি তোরা শুনে যান না, এক মিনিট দমলেন, আমি ও আপনার লগে আর একটা ইয়ে করতাম।
জি জি
কই না আপনার কেটে হয়েছে?
আচ্ছা ঠিক আছে।
আমার ওই যে তিন মাস আগে যে আধার কার্ড একটা কারেকশন করাইয়া গেছিলাম, ও রিসিপ্ট দিছিলা, ও দেখুন চাই আমার ওটা হইছে নি।
জি জি আচ্ছা, তে আপনার লগে দুই মিনিট তানুটা তোরা দেখিলে।
জি আচ্ছা আচ্ছা করিলেন করিলেন আরামসে করেন।
ঠিক আছে।
চলো বাপন ভাই বই হলো তাই তারা কাম শেষ করলে।
জি জি বক। দাদা আপনার এটা তো সামান্য জায়গা জুলাই লইছে।
হ্যাঁ
ও যে কইছিলাম অন্য রাজ্য থাকিয়া আর আমরা আসাম রাজ্যের মাঝে এক দেওয়া এর লাগি অন্য তোরা আটকাই রাখে দিছে।
হ্যাঁ
আপনি আধার কার্ড সেন্টারও একবার গেলে তখন তারা ঠিক করে দিলে বই দিব, বুঝছেন নি? ও ব্যাপারটা
আচ্ছা, বুঝছি, সেখানে গিয়ে তারা একটা খরচ দেওয়া লাগবো না নি?
কিন্তু তো একটা চা পানির খরচ না দিলে তো বুঝবাইতরা তো
আপনারা যে দিছিলাম যেটা খরচ আর কি, তখন তো কাজ হইছে না আমার এই জায়গা, তো আমার পয়সা এটা পাইতাম না নি আমি।
এই পয়সা এগো তো আর এখন তো কিছু করার নাই।
বুঝি আর তবু তো এখন কাজ হইছে না জায়গাটা, আমার পয়সাটা তো হিসাবে আমি পাই লিতাম আমার।
এটা তো দেখুন আপনি তো কইতরা ঠিক আছে, ইলা করলে আমরা বাঁচতাম পারবো না, চলতাম পারবো না।
না আমি এটা বুঝি আর না, মানে আমার পয়সাটা আমি রিটার্ন পাইতাম আর কি। সেখানে গিয়া তারা আর একটা পয়সা দিতাম, আর ইগা যে আমার বেকার গেল পয়সাটা, আমি তো বুঝি না, আমার পয়সা আপনি দেন
দেখুন দেখুন একদিকে হইল গিয়া আপনার এটা আমি অনলাইন করবার সময় আপনারে সারা ক্রাইটেরিয়া ভাঙ্গিয়া হয়েছে, আদার স্টেটর আমরা এখানে ট্রান্সফার দিলে দিতেও পারে নাও দিতে পারে। আপনি সারা বুঝে শুনিয়া করছেন, এর মাঝে যদি আপনি অন্য ধরনের কোনো ভাষা ব্যবহার করেন তো এটা মানে নেওয়া যাইত না।
না, এটা তো আমি বুঝি আর না, কারণ কইতরা যে মানে এটা আলাদা রাজ্য, হ্যাঁ আমি এটা বুঝি না, সব তো ভারতর, ভারতর ভিতরে, ভারতর বাড়ার তো মাত আইছে না।
না না, এটা ভারতের ভিতরে এখানে সারা ঠিক আছে, কিন্তু এটা আপনি বুঝরা না অ্যাকচুয়ালি। কিন্তু আসলে আপনারে দিছি আমি দেখুন আজ থেকে ছয় মাস আগে, ও দেখুন ডেট ছয় মাস পরে আইয়া এখন যদি ও পুরান পয়সাটা রিটার্ন খুঁজান, এইরকম হইলে কিলা চলা যাবে? এটা কিন্তু মানা যাইতো না। আপনি খালি না না না, এটা না, এটা না।
শুনুন শুনুন শুনুন, না আপনার পয়সাটা দিলেন আমার, না না পয়সা আমার দিলেন, ঘুরে পয়সাটা দিলেন।
আচ্ছা,
কিতা ব্যাপার হয়েছিল?
ও তো দেখুন আমি একটা আমার আধার কারেকশন করাইছিলাম, বুঝছেন?
আচ্ছা, কেমন আগে করাইছিল?
ও বাক্কা কয় মাস হয়ে গেছে, ডেট আছে তো, টাইম হইতরা তো ক মাস হইছে।
ও তো আজকে তাকে ছয় মাস হয়ে গেছে। দেখুন যে দাদা, ও দেখুন ছয় মাস আগর কাম করা, আর এখন এটা যে আমি অনলাইনে এখন চেক করছি, এটা মানে তারা সিস্টেম আটকাই রাখি দিছে, আদার স্টেটর ট্রান্সফার গতিকে দেন না আর কি, ভোটার আইডি দিয়া ট্রান্সফার দেন না।
হুম। হুম।
এখন ও সিস্টেম ওকে ছুটাইতে গেলে মেইন আধার সেন্টারও যাইতে লাগে। তাহলে ও কথাটা হইয়ার আর কি, যে গিয়া একবার ও কাগজগুলো ইয়া দিলে তারা ছুটাইয়া দিলাইব।
আচ্ছা আচ্ছা।
ও খামর ফেটে তাই না মানে দিছিল পঞ্চাশ টাকা, এখন ও পঞ্চাশ টাকাও তাহলে রিটার্ন দেওয়া লাগে।
হুম।
যখন চাই ওখান কোনো বিবেচনামূলক মাপ নেই, ওলা হইলে চলা যাইত না।
এ শুনুন চাই না আপনি, আপনার একটা বিবেকবান মাত কই,
হম একশো টাকা দিছি, একশো
একশো একশো টাকা ঠিক আছে, পঞ্চাশ টাকা তো ফিস কাটি লইলো আপনার।
আপনি তো বহুত হ্যাঁ, বুঝদার মানুষ, আপনি একজন বিবেকবান মানুষ, আপনি তো কাজটা টানানো করাইছো, তাই তো করিয়া দিছো।
করাইছি। ওই
এই মানুষের তো দোকান ভাড়া, ঘর, পরিবার, সংসার, তান রোজ ইলেকট্রিক, এরপরে অনলাইনের নেটর খরচ, এগুলাও তো আছে না। তো এগুলা তো যখন আছে, তো তো কাম করিয়া আপনি মিনিমাম মাত্র দিছেন আপনি পঞ্চাশ টাকা মাত্র, পঞ্চাশ টাকা তো আপনার ফিস কাটি গেছে, তাই তো তার কাজ করে দিলিস। এখন আপনারটা যখন হইছে না, ও অবস্থার যেন আপনি কইতে আপনার টাকাটা ফিরিয়ে ঘুরাইয়া নিতা, তো এই মানুষগুলা এটা এরা গিয়া বাস্তব কই, আর এরা যদি না থাকে তে আপনার আমার লাগান মানুষ খানো গিয়া কাম করাইতে আমার হ্যাঁ এটা চলতো কিনা।
ওই তাইন যেগু কাম করছেন যে তাইন তান কামর যেগু মজুরি দেন ওগু তাইন লইছেন, আর আপনার যেগু ফিস যেগু দেন এগু তান অটোমেটিক তো খাটিয়া গেছে কি তান অ্যাকাউন্ট থেকে। তাইন ফাইলা পঞ্চাশ টাকা, এখন আজ ছয় মাস পরে আইয়া যদি আপনি পঞ্চাশ টাকা চার্জ করেন এগু তো গলত হয়ে যাইব গিয়া।
না আমি তো মনে করছি আমার কাজ হয়েছে না, আমার পয়সা পয়সা হয়।
যে না যে না, এলা কিচ্ছু না। আপনার দেখো চার্জ দেখো যেন হইলা দেখো তো সরকারি বাবদ যে পঞ্চাশ টাকা লোয়া হয় আর কি, আপনি যে কারেকশন করাইছেন এগু তো অটোমেটিক তান অ্যাকাউন্টে খাটিয়া গেছে গিয়া।
হম হম হম
আর টাকা পঞ্চাশ টাকা আপনি তান তাইন পাইছেন আর কি আপনার অন্তর কি, এগু তো তান মজুরি তাইন খাইতা হয়, বুঝছেন না নি? এগু আপনি যদি আবার ছয় মাস পরে আইয়া যদি কইন এগু দিবার লাগে না নি, হ্যাঁ এগু একদম মানে অন্যায় হয়ে যায় জিনিসটা, বুঝছেন না?
আমার দোকানেরও তো মান সম্মান আছে, আমি তাহলে টাকা পঞ্চাশ ঘুরিয়ে দিলাম, তাই যে হিসেবে উত্তেজিত হইতে আমার দোকানের তো বদনাম আনি লইবা।
না না, আপনি আপনি ঘুরাইয়া দিবা না, আপনি তাই না আসলে মানুষ বয়স্ক মানুষ, বুঝছেন না জিনিসটা,
হ্যাঁ,
না এটা ঠিক আছে, না আমি পয়লা বুঝছি না, আমি মনে করছি আমার কাজ হয়েছে না, পয়সা রিটার্ন হয়ে দিতাম।
হ্যাঁ আপনারা কই দিছেন না নি, হ্যাঁ না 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 এলে
ও আপনারা দুজনে আমার বুঝানি আর কি, আপনারা দু তিনজনে বুঝানি না না এখন আমি মানে জিনিসটা আমি বুঝছি, পয়লা আমি বুঝছি না, পয়লা বুঝছি না, আমি বলছি আমার কাজ হইতে হইছে না জায়গাতে আমি পয়সা আমার রিটার্ন হয়ে দিতাম।
না না ঠিক আছে, না আমি ভাবছি মানে আপনার জিনিসটা আসলে বুঝলাম। হুম
আমি গ্যারান্টি মারমু আর কি, জানিয়া বুঝি আমি শহরে ঠকানোর চিন্তা করি না, বরং আমি নিজে ঠকা খাইলাই।
না
আচ্ছা মনে দুঃখ আনিও না, আমি
আপনি আপনি নিয়া মনে খারাপ
আপনি এটা কোনটা না, এটা হয়
ও আমি পয়লা বুঝছি না।
এটার বিবেক দেখছো নি, মানে আজ থেকে ছয় মাস আগে কাম করিয়া আর পুরান পয়সা এখন ঘুরাইবার লাগি বেটা ইয়া পর এটা এটা একটা কথার যুক্তি নেই এটা কৌচাই
না, এই বেটা বুঝছে না, আসলে মানুষ বয়স্ক না আর দাওয়ালি মানুষ মনে হয়, এর লাগি জিনিসটা বেটা বুঝছে না, তো বাদে বুঝায় নিয়ে বেটার বুঝা মাইছে।
আজকে যে ভিডিওটা বানাইছি এটা একটা সচেতনতামূলক ভিডিও।
বা এটা
এটার মধ্যে আমরা ওটা বুঝাইতাম চাইছি আর কি, প্রায় সময় গ্রাম থেকে কিছু মানুষ আইন হম বা কিছু কম শিক্ষিত মানুষ আইন যারা আইয়া এরকম সেন্টারের মধ্যে আইয়া ওরকম ঝামেলার মধ্যে সাইন ফাঁসিটা বা তারা ফাঁসাইতাও চাইলেন কোনো সময়, তো এরা বুঝে না আর কি। এটারে বুঝাইয়া যদি সুন্দর করে খোয়া হয় আর কি, তখন মানুষে বুঝে।
এইরকম কাস্টমার যখনই আপনার দোকানও আইবা তো কাস্টমার লগে ভালোবাসা দিয়া মোটামুটি তার লগে সমঝোতা করিয়া সুন্দর করিয়া, হ্যাঁ, দরবারিয়ান না করিয়া জিনিসটা শেষ করাও ভালো। তাহলে আপনি একজন দোকানদার, আর দোকানদার হওয়ার পরে যদি কাস্টমারের লগে অযৌক্তিক কথাগুলা কোয়া হয় বা কোনো গালিগালাজ করা হয়, তো এটা বিলকুল দোকানের লাগি ভালো না, দোকানের যে ফিউচারটা আছে এটা নষ্ট হয়ে যায়।
প্রিয় দর্শক, আমরা এই ভিডিওটা যদি আপনারা ভালো লাগে তাহলে যারা ফেসবুকে দেখছেন লাইক ফলো করবেন এবং যারা ইউটিউবে দেখেন তারা সাবস্ক্রাইব করবেন।
জয় হিন্দ, জয় আসাম।
জয় হিন্দ, জয় আসাম।